এই যে বড় বউ। হ্যাঁ মা, দুই জায়গায় গল্প করছো করো। তা তুমি তো জানো ছোট বউ এই বাড়িতে নতুন, তা ওকে সব কিছু শিখিয়ে পড়িয়ে নেবে। ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওকে সব বুঝিয়ে দেব। দেখলি তো ছোট মা কেমন করে বলল, আমাকে কোনো সময় একটু বসতে দিত না, সারাদিন কাজ আর কাজ। যাকগে, এখন তুই এসে গেছিস, আমার আর কোনো চিন্তা নেই। এখন তুই সব কাজগুলো করবি, আমি একটু বসে বসে রেস্ট নিতে পারবো।
ঠিক আছে বড়দি, আমি সব কাজ করে নেবো।
আচ্ছা ঠিক আছে, যাকগে, তুই একটু চা করে নিয়ে আয়।
আচ্ছা যাচ্ছি বড়দি।
কি গো, ভাইয়ের বউ তো ওখানে উম, একা একা কাজ করছে, তুমি এখানে এসে গান শুনছো?
কি বললে তুমি? দশ বছর তোমার রাবণের গোষ্ঠী চালিয়ে এসেছি, অমনি যে ভাইয়ের বউ চলে এসেছে দরদ একেবারে উঠল দিতে, আর আমার বেলায় দরদ উঠলোটা নেই। তুমি করে দাও গা, যাও। কি হলো বড় বউ, কি করছো? হ্যাঁ মা, কিছু বলছেন? ও অমনি যেই আর একজন এসে গেছে তেমনি ফাঁকি দিতে শুরু করেছো। ও আবার হেডফোনে গানও শুনছো বসে বসে। যাও দুজনে মিলে কাজগুলো সেরে নাও। ও একা একা কাজ করছে আর তুমি এখানে হেডফোন গুঁজে বসে আছো। এই
মারছো কেন বড়দি?
তুই অমনি ডাইনি শাশুড়ির কাছে সব বলে দিয়েছিস? তোকে আমি ভালো ভেবে দুটো কথা বললাম, অমনি তুই সব বলে দিয়েছিস।
আমি কিছু বলিনি মাকে।
থাক, তুই একদম ন্যাকা সাজবি না, আমি কিছু বলিনি বড়দি। তাহলে এক কাজ কর, তুই কাজগুলো সব তাড়াতাড়ি করে গুছিয়ে নে, আমি ঘরে গিয়ে একটু রেস্ট নি। মাকে কিন্তু বলবি না।
না না ঠিক আছে।